স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক Anurager chowa. এই ধারাবাহিকে অন্যতম জনপ্রিয় চরিত্র মিশকা, যার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী অহনা দত্ত। সম্প্রতি মা হওয়ার কারণে তিনি ধারাবাহিক থেকে বিরতি নিয়েছিলেন। এর ফলে দর্শকদের মনে প্রশ্ন ছিল তিনি আবারও ফিরবেন কিনা। চ্যানেল সূত্রে জানা যাচ্ছে, Anurager chowa ধারাবাহিকে দ্বিতীয় অধ্যায়ে পুরনো টিমকে ফিরিয়ে এনে দর্শকদের সাথে সংযোগ রাখা। যদিও অহনা দত্ত নিজে কিছু বলেন, তবে শোনা যাচ্ছে তিনি শীঘ্রই ক্যামেরার সামনে ফিরছেন। অনুরাগের ছোঁয়ায় দ্বিতীয় অধ্যায়ে বিশেষ ট্র্যাকে ফিরতে পারে মিশকা চরিত্র। অহনার প্রত্যাবর্তনে তার অনুরাগীরা ইতিমধ্যে উচ্ছ্বাস প্রকাশ করেছে। তাদের মতে মিশকা ছাড়া Anurager chowa অসম্পূর্ণ। আশা করা যাচ্ছে মিশকায় ফিরে আসায় ধারাবাহিকের গল্পে নতুন মাত্রা ফিরে পাবে।